নমস্কার। কথার আঞ্চলিকতা পরিহার কথাকে স্পষ্টতা এবং বাস্তবতা দিতে সহায়তা করে। আমার কাছে একজন কবি বন্ধু এসেছিলেন, ওনার সমস্যা হচ্ছে ওনার কথায় আঞ্চলিকতার ঝোঁক প্রবল, যার ফলে কোনো সভা সমাবেশে উনি গেলে উনি অকওয়ার্ড ফিল করেন। ইদানিং যে সমস্যাটা হচ্ছে, উনি ভাষণ দিচ্ছেন, হঠাৎ করে গলা চোকড হয়ে যাচ্ছে এবং কিছু কথা মুখের মধ্যেই থেকে যাচ্ছে। উনি একজন স্কুল শিক্ষক, স্কুলের ক্ষেত্রেও ঠিক একই সমস্যার সম্মুখীন ওনাকে হতে হচ্ছে। দূরদর্শন থেকে উনি একটা আমন্ত্রণ পেয়েছিলেন, সেই আমন্ত্রণটাও উনি রক্ষা করতে পারেননি এই সমস্যার জন্য। আমি বললাম, এটা কোনো সমস্যাই নয়, তিন মাসের মধ্যে আপনার এই প্রবল ঝোঁকটা কেটে যাবে আর এক বছরের মধ্যে আপনি এলিট ভাষায় কথা বলবেন। তার জন্য কয়েকটা পদক্ষেপ আছে। প্রথম পদক্ষেপটা হচ্ছে নিজের আঞ্চলিক ভাষাকে সম্মান দেখানো, শ্রদ্ধা দেখানো। এটা মায়ের ভাষা, মাটির ভাষা। আপনি বাড়িতে আপনার পরিবারের লোকজনের সাথে অবশ্যই আঞ্চলিক ভাষায় কথা বলতে পারবেন, কিন্তু সভা সমাবেশ, স্কুল কলেজ, অফিস আদালত, দূরদর্শন, আকাশবাণী, এখানে কথা বলতে গেলে আপনাকে এলিট ভাষা বা প্রমিত ভাষা বা মান ভাষা ব্যবহার করতে হবে। দু নম্বর হচ্ছে সরল ভাষায় কথা বলতে হবে, কথায় জটিলতা একদম থাকা চলবে না। তিন নম্বর হচ্ছে মূল বক্তব্যটা সংক্ষেপ করতে হবে, বিশাল বড় লেন্দি ভাষণ নয়, সংক্ষিপ্ত ভাষণ। চার নম্বর হচ্ছে কিছু স্পেসিফিক নিবন্ধ আছে, ওই নিবন্ধগুলো ছোটবেলার মতো দুলে দুলে জোরে জোরে পড়তে হবে, পড়াটা যেন নিজের কানে ঢোকে, এটাকে বলে ইয়ার ট্রেনিং। পাঁচ নম্বর হচ্ছে প্রচুর আবৃত্তি শুনতে হবে এবং আবৃত্তি করতে হবে। যে কোনো একটা আবৃত্তি স্কুলের সঙ্গে কিংবা কোনো আবৃত্তি চর্চা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, নাহলে আপনি যে ভুল বলছেন না ঠিক বলছেন সেটা জানার জন্য। এবারে যে গলা চোকড হয়ে যাচ্ছে, এটার নেপথ্য কারণও কিন্তু ওই আঞ্চলিকতার প্রভাবটা। এর জন্য তিনটে গ্রেট এক্সারসাইজ আছে। প্রথম হচ্ছে লিপ রোলস, এইরকম সা রে গা স সা। দু নম্বর হেড ভয়েস বা ইয়ন সাউন্ড। আমাদের মাথায় অক্সিজেন না গেলে আমরা যে হাই তুলি, যে সাউন্ডটা হয়, এই সাউন্ডটা, এটা বেশ কয়েকবার করতে হবে। একটা বড় করে নিঃশ্বাস নিয়ে নিতে হবে। তিন নম্বর হচ্ছে অক্টেভ জাম্পস। স সা স সা ওম ওম ওম। নমো যন্ত্র নমো যন্ত্র নমো যন্ত্র নমো যন্ত্র, তুমি চক্রমুখর মণ্ডিত, তুমি বজ্রবহ্নি বন্দিত, তব বস্তু বিশ্ববক্ষ ধ্বংস ধ্বংস বিকট দন্ত, তব দীপ্ত অগ্নি শত শতাগ্নি বিঘ্ন বিজয় পন্থ, তব লৌহ গলন শৈল দলন অচল চলন মন্ত্র, নমো যন্ত্র নমো যন্ত্র নমো যন্ত্র নমো যন্ত্র। Facial expression should not change, only lips, শুধু ঠোঁটটুকু নড়বে, মুখের কোনো চেঞ্জ হবে না। এটা বেশ, এই ব্যায়ামগুলো, এই এক্সারসাইজগুলো দিনে বেশ কয়েকবার করতে হবে। সকাল, দুপুর, সন্ধে তিনবার করলেই হবে, পাঁচ মিনিট, বড়জোর পাঁচ মিনিট। এবারে মুখে যে কথাগুলো থেকে যাচ্ছে, মুখ থেকে বেরোচ্ছে না, তার জন্য কয়েকটা এক্সারসাইজ আছে। আমি ওনাকে কুড়িটা এক্সারসাইজ করিয়েছি, তার থেকে চারটে এক্সারসাইজ আমি আজকে আমার বন্ধুদের জন্য শেয়ার করছি। প্রথম এক্সারসাইজ, পেন্সিলটা মুখে নিতে হবে, নিয়ে দাঁত দিয়ে কামড়ে যেই নিবন্ধগুলোর কথা আমি ওনাকে বলেছিলাম যে স্পেসিফিক নিবন্ধ, সেইগুলো জোরে জোরে পড়তে হবে। কিন্তু এখানে আমি যেহেতু কবিতার লোক, আমি একটা কবিতায় কিছুটা বলি। দিনের আলো নিভে এলো, সূর্য ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। দু নম্বর, গালটাকে ঠোঁটটা চেপে দুটো গাল ফোলাতে হবে। তারপরে একবার এই গালে হাত দিয়ে এই গালটা, এই গালে হাত দিয়ে এই গালটা। বেশ কয়েকবার করতে হবে। তিন নম্বর, জিভটা তালুতে আটকে ধাক্কা দিয়ে ফেলতে হবে।
বেশ কয়েকবার করতে হবে। চার নম্বর, জিভটা এপাশে চুইনগামের মতো পাঁচবার কামড়াতে হবে, এপাশে চুইনগামের মতো পাঁচবার কামড়াতে হবে। যখনই এটা করা হবে অন্তত কুড়ি বার, কুড়ি কুড়ি চল্লিশ বার এটা করতে হবে। এই ব্যায়ামগুলো করলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু ব্যায়ামগুলো করতে হবে। আমি আবারও আসবো অন্য সমস্যার সমাধান নিয়ে সামনের সপ্তাহে।